রানীগঞ্জে ডাকাতির ঘটনায় গ্রেপ্তার সোনু সিং। রানীগঞ্জের ডাকাতির ঘটনায় পুলিশের সঙ্গে গুলি বিনিময়ে এক ডাকাতের কোমরে গুলি লাগে। তাকে সোমবার রাতে ঝাড়খণ্ডের ধানবাদ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে ব্যাগ উদ্ধার হয়, তার মধ্যে ছিল কিছু কার্তুজ, সোনার গয়না। বর্তমানে তাকে পুলিশ গ্রেপ্তার করে বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম সোনু সিং। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
हमको जानकारी नहीं सर,
किनको लेकर आए हैं सर?
उसका नाम पता हम नहीं जान रहे हैं।
अच्छा, तो कौन है वो अपराधी, कौन है, कहाँ से लेकर आए हैं?
उसको जो है अपराधी है कि नहीं है उसको तो हम नहीं जान रहे हैं। यानी कि वो कोई जगह से कांड करके आया हुआ था, तो सूचना मिला तो उसको हम लोग हैंड ओवर करके यानी कि सरिया थाना के जो भी यानी कि स्टाफ है
अभी इलाज के लिए यहाँ आया है।
इलाज के लिए यानी कि सरिया बगैर में उसको ट्रीटमेंट ट्रीटमेंट कराया गया। उसके बाद में वहाँ से रेफर कर दिया धनबाद, और यहीं पर उसका यानी कि इलाज चल रहा है।
बेहतर अभी अभी बेहतर।
हाँ, बेहतर इलाज के लिए यहाँ से यानी कि डॉक्टर साहब बेहतर इलाज के लिए यानी कि रांची रिम्स भेजने का विचार कर रहे थे।
क्या नाम है आपका?
मेरा ऐसे ही बंदे राव।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।